ঘড়ির কাঁটায় পাঁচটা দশ বাজে, সকাল পাঁচটা দশ। তো আজ হলো রবিবার। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। মেঘলা মেঘলা করে আছে আজকে।
তো এখন বাজে পাঁচটা ছেচল্লিশ। আমি গ্যাসটাকে একটু নেতা জল দিয়ে মুছে নিয়েছি, আর রান্নাঘরটা ঝাঁট দেওয়া হয়েছে, শুধু কটা বাসন পড়ে রয়েছে। বাসন মাজবো না, এখন চা চাপিয়ে দিই। মেয়ে টিউশন যাবে, ছটার মধ্যে বেরোবে, তো দিতে যাব। চাটা আগে চাপিয়ে দিই। তো চা রেডি হয়ে গেছে, এর মধ্যে চিনি দিয়েছি বলে গুলে দিচ্ছি। মেয়ে রেডি হয়ে গেছে, এই যে রেডি, আমিও রেডি হবো তো তাড়াতাড়ি। হ্যাঁ চা করে দিয়ে এসেছি, চা খেয়ে নাও। এই যে ঘড়ির কাঁটা এখন ছটা বাজতে দশ মিনিট বাকি আছে।
তো মেয়েকে দিয়ে চলে এলাম, এখন চা নিয়ে ওপরে যাচ্ছি। তার আগে ফোনটাই চার্জ দিতে হবে, চার্জ নেই ফোনে। এই যে ঘরে বালিশ কাঁথা সব গোছাতে হবে। চাটা খাই, খেয়ে ঘরে কাজকর্মটা করি, ওপরের ঘরে ফোনটা ততক্ষণে চার্জে দিই।
তো আমার ঘর মোছা কমপ্লিট ওপরের। তো চলো এখন নিচেই যাই।
যেটুকু ভয়েস দেওয়ার ছিল ভয়েস দিলাম, এডিট করলাম, করে এখন বেজে গেছে তোমার আটটা তিন। বাইরে একটু একটু পরিষ্কার হচ্ছে, সকালবেলায় মেঘলা মেঘলা ছিল। চালটা জলে দিয়ে দিলাম ভেজাতে, দিয়ে একটু সবজি বাজার করে নিয়ে আসি।
যে সবজি বাজার করে নিয়ে এসেছি, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি কি নিয়ে এসেছি। তার আগে কটা বাসন আছে তো সেগুলোকে মেজে পরিষ্কার করে নিই, খুবই তাড়া। আর এখানে বাজার করতে গিয়েছিলাম, বাজার করতে গিয়ে কিছুটা মুদিখানা বাজারও করে নিয়ে এসেছি। আর এখানে বাসন কটা তো বললাম মেজে নিয়ে তারপর তোমাদেরকে সবজি কটা ঢালবো আর কি নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে বরমশাই কিনেছে এগুলো বাটা মাছ। তো চলো বাটা মাছ কটা বাছতে হবে, বাটা মাছ কটা বেছে নিয়ে তারপর তোমাদেরকে সবজিপাতি দেখাবো। তো একটার পর একটা কাজ হয়ে যাচ্ছে, তাই দেখাতে পারছি না। বাসন মাজার পর বাটা মাছ কটা কিনলো, তো মাছ কটা আগে বেছে নিয়ে, আর আজকে আমি ওপরে নিয়ে যাইনি মাছ কটা, নিচেতেই বেছে নিচ্ছি। আর বাটা মাছ ছোট ছোট সাইজ তো খুব পিছলে যায়, মানে কি বলবো, একটু ছাই হলে বেশ ভালো হয়, কিন্তু ছাই ছাড়াই বাছছি। কিন্তু এখন আর এখানে কোথায় ছাই পাবো বলো। চলো এই যে দেখাচ্ছি। আর এখন সবজিপাতির দাম প্রচুর, প্রচুর সবজির দাম। তো মুদিখানা থেকে নিয়ে এসেছি এই কটা জিনিস। তো সকালবেলা আইনেই ব্যয় করে চলে এসেছি সত্যি কথাই। তো এখানে নিয়েছি তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা নিয়েছি, এক চেন শ্যাম্পু নিয়েছি, আর নিয়েছি নারকেল তেল। নারকেল তেল এটা প্যারাশুটের নারকেল তেল, বললো এটা খুব ভালো হয়, তো এটাই নিয়ে এলাম। আর নিয়ে এসেছি biriyani করব বলে তোমার কেশর নিয়ে এসেছি। তো কেশরটা দুরকম।
দাঁড়াও কোথায় গেল ঢালি। আর এগুলো ছোট ছোট তো ওর জন্য কুড়ি টাকা করে নিল, আর বড়গুলো ছিল একশো তিরিশ টাকা, তো কুড়ি টাকারগুলোই নিলাম। ওগুলো থাক সাইডে। সবজি নিয়েছি দেখো, পটল, ভেন্ডি, কচু, বেগুন, বরবটি, বাঁধাকপি। বাঁধাকপি চল্লিশ টাকা কেজি। আর এখানে গাজর নিয়েছি, কচু, বরবটি, পটল, ভেন্ডি এগুলোই নিয়ে এসেছি, আর বেগুন। তো চলো সবজি কেটে নিই। আর আগের দিনে শাশুড়ি মা কতগুলো এই যে ডাঁটা দিয়ে ইয়ে শাক দিয়েছে, উচ্ছে দিয়ে চচ্চড়ি করি। তো চলো সবজি কেটে নিই, দিয়ে রান্না চাপাই। আর চাপিয়ে দিয়েছি, আমার ভাত হয়ে গেছে, সবজি কাটা হয়নি, তো সবজিটা কাটি তারপর তরকারি করতে পারবো। এখানে বাটা মাছ বাছা হয়ে গেছে। এখানে নিয়েছে শোল মাছ, তো শোল মাছও হবে বাটা মাছও হবে, শোল মাছের টক হবে, তো শোল মাছটাও কাটা হয়ে গেছে। এখানে সর্ষে কাঁচা লঙ্কা বাটা মাছের জন্য বেটে নিই। চলো সর্ষে বাটা করব। এখানে চাপিয়েছি ওটস আমার জন্য, সবজি দিয়ে ওটসের খিচুড়ি হচ্ছে। আর এখানে উচ্ছে চচ্চড়ি আলু একটু ভাপিয়ে ফেলে দিচ্ছি, মানে হাফ ভাপাবো।
মানে শোল মাছের টক, শোল মাছের টকটা চাপিয়ে দিলাম। কলা ভাজা হয়ে গেছে। বারোটা বাজতে চললো, তো কেউ ভাত দিয়ে দিলাম, আর আমি ওটসটা একটু খেয়ে নেবো। এখন বাজে বারোটা আটাশ, মানে সাড়ে বারোটাই বাজতে চলো। তো রান্না হয়ে গেছে। বাসন দেখো কত বাসন রয়েছে, গ্যাস পরিষ্কার করতে হবে, কিন্তু তার আগে আমি একটু মেয়ের জামা সেলাই করতে দিয়েছি, সেখানে যাব, কিন্তু ঝেপে বৃষ্টি চলে এসছে, তার জন্য বেরোতে পারছি না। আর জামা কাপড় পরা হয়ে গেছে, বাসনও মাজতে পারছি না। কি জ্বালাতন বলো দেখিনি।
দেখো বৃষ্টি হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো বৃষ্টি এখন থেমে গেছে, আর আমরা এখন যেতে পারছি না, কারণ বরমশাই গেছে গ্রামের বাড়িতে শাশুড়ি মাকে ভাত দিতে। তো যতক্ষণ না আসছে আমরা বেরোতে পারছি না। তো আমরা এখন মা মেয়েতে এখানে বসে অপেক্ষা করছি। তো দুজনাই যাব, দুজনাই। আর জামা কাপড়গুলো অনেক দিন যাবৎ দিয়ে আসা হয়েছে জানো, সেই এত গরম পড়েছিল আসা আর হচ্ছে না, আর টাইমও করতে পারছি না। তো এই দিদিভাইটার কাছে জামাগুলো দিয়ে যাই, যত জামা কাপড় কেনা হয় বেশ, মানে কি বলো তো লেডিস তো, লেডিস মানে খুব ভালো হয়। তো এই দেখো আমরা এখন আমরাও একটু আবার গ্রামের বাড়ির দিকে যাচ্ছি।
চলে এসেছি, এখন বাজে তোমার একটা পঞ্চাশ। তো এখন চটপট করে শটপট করে বাসন কটা মেজে নিই, গ্যাসটাকে পরিষ্কার করে নিই। কত দেরি হয়ে গেল গো। তো বাসন মাজা হয়ে গেছে। এখন কটা বাজে? এখন বাজে দুটো পঁয়তাল্লিশ। গ্যাসও পরিষ্কার হয়ে গেছে।
দেখেছো?
প্যারাশুট দোকানদার তো নারকেল তেলের, নারকেল তেল ওটা এই কোম্পানি।
কি হবে?
আর আমার মেয়ে এখন পড়তে যাচ্ছে, তিনটে থেকে পড়া। খেয়ে যাবি না? ও বাড়ি এসে খাবে, কিন্তু আমার খিদে পেয়ে গেছে।
বোতলে জল নেই মনে হয়, না যা জল আছে হয়ে যাবে তোমার।
জল খেয়ে উল্টায় ব্যাগ ভর্তি করে শুধু জলই নিয়ে যায়।
আরে দানও করতে হয় জল।
সেটাই তো। চলো টিউশন যাক, আর আমি স্নান করে নিই, তিনটে বাজতে চলো।
ইচ্ছা নেই, জোর করে তো পাঠাচ্ছে না।
হ্যাঁ,
আমার ইচ্ছা নেই, আমাকে জোর করে পাঠানো হচ্ছে।
আগের দিন কামাই হয়েছে তোর।
আমাকে ইচ্ছা
আমি জানি না ইংরাজি পড়তে যেতে তোর এরকম কামাই করতে ইচ্ছা করে কেন?
চার্জ দাও।
বাপরে বাপ, দেখো দেখো বন্ধুরা, অন্ধকার করে এসেছে। এই যে আকাশ পুরো অন্ধকার। ঘড়ির কাঁটা এখন তিনটে পাঁচের ঘরে। এই স্নান টান করে এলাম, ভাবলাম যে খেয়েই স্নান করব, কিন্তু দেখলাম এত গরম দিচ্ছে, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। হ্যাঁ স্নানটা করলাম, স্নানটা করে কি ভালো লাগছে। তো চলো, এদিকে খিদে কিন্তু পেটের নাড়ি চোঁচো করছে। তো চলো এখন দুটো খেয়ে নিই। আসলে তখন দুপুর আমি খেয়েছি বারোটার সময়, ওই ওটসটা খেয়েছি, ওটসটা খেয়েছিলাম অল্প করে, তাও যেন খিদেই পেট জ্বলে যাচ্ছে। তো কী বলো তো, সকাল থেকে কাজ করতে করতে সময়ই পাইনি খাওয়ার। এদিকে রান্নার তাড়া, আবার ধরো মাছ নিয়ে এসছে, মাছগুলো বাছা কাটা, এইসব সবজি কাটা, এইসব করতে করতে আমার ব্যাস খাওয়া দকে মানে মাথায় উঠে গেছে। তো চলো এখন দুটো খেয়ে নিই। আর বাইরে তো প্রচুর পরিমাণ মেঘ করেছে, আর বৃষ্টিটা হয়ে যেন বেশি গরম করছে। মানে বাইরে এই তো দুপুরবেলা এক ছাট বৃষ্টি হলে বেশি গরম করছে, আর এখন মেঘলা করে আছে বলে আরও বেশি গরম করছে। তো চলো এখন আর বক বক করবো না, দুটো খাবার আগে খাই। খিদে পেটের নাড়ি চোঁচো করে, বলে নাড়ি চোঁচো, খিদে মানে পেটে যদি খিদে থাকে দুনিয়া শুদ্ধ জলে, সেই অবস্থা। দিয়ে এসে এইখানটায় বসে বসে বৃষ্টিটা উপভোগ করব। আর পুরো দেখো মনে হচ্ছে ওই এই সাইডটায়, ইস দেখো মনে হচ্ছে কত বৃষ্টি হচ্ছে এই দিকটায়। এখানে পড়ছে হালকা হালকা, কিন্তু এই সাইডটায় ব্যাপক বৃষ্টি হচ্ছে, একবারে পুরো ধোঁয়া ধোঁয়া। না আগে দুটো খাবার খেয়ে আসি। মুষলধারে বৃষ্টি নেমেছে বন্ধুরা।
এখন এখানে বসে আছি, পুরো অন্ধকার, আর কি জোর জোর মেঘ ডাকছে গো, পুরো পুরো অন্ধকার, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এইখানটা দিয়ে আমাদের ছাট আসছে, ছাটে পুরো সিঁড়িটা ভেসে যাচ্ছে, দেখেছো কি জোর জোর মেঘ ডাকছে। এখন বাজে পাঁচটা পাঁচ, আর এই যে পড়ে এসেছে, এখন খেতে দেবো, তখন খেয়ে যাই। ওরে বাবারি, ওরে বাবারি, ওরে বাবারি। চলো এখন বৃষ্টি থেমে গেছে। বন্ধুরা এখন বাজে আটটা পঁয়ত্রিশ। তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ দেখা সাক্ষাৎ হয়নি, তাই চলে এলাম। এখন আমি লেখাচোখা করছি। মেয়ে এখন আমাকে লিখতে দিয়েছে, ওর লিখতে লিখতে হাত ব্যথা হয়ে গেছে, তাই আমাকে লিখতে দিয়েছে। তার জন্য কি করেছে দেখো কাণ্ড। তার জন্য করেছে, বাবাকে বলেছে বাবা তুমি আজকে খাবার দাবার কিনে নিয়ে এসো। এখন আমাকে অর্ডার করেছে রাত সাড়ে নটা অবধি আমাকে লিখে দিতে হবে। বাবা খাবার নিয়ে আসছে, কি নিয়ে আসছে? biriyani.
তারপরে সাড়ে এগারোটার পর থেকে আবার লিখতে শুরু করবো, দেড়টা অবধি লিখে দিয়ে শুয়ে পড়বো।
মানে আমাকে আবার বলছে সাড়ে এগারোটা থেকে লিখতে শুরু করবে, দেড়টা অবধি লিখে লিখে শেষ করবে। আমি সারা রাত ঘুমাবো না, ওকে লিখে দেবো। আবার পরের দিন সকালবেলা আমার কাজকর্ম করতে হবে, মানে সংসারের সেই ভোরবেলা থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ করতে হবে, এ থেকে জেড পর্যন্ত, আবার ওকে লিখেও দিতে হবে।
আমিও তো করি বলো, আমি করি না।
তুই পড়াশোনা শুধু পড়াশোনা করিস বলে শুধু পড়াশোনাই করিস,
আমি তো রাস্তা রাস্তায় ঘুরে বেড়াই,
তো সেটা তো টিউশন যেতেই হবে, তাই না?
তো ঘুরে বেড়াই। তুমি বলো, তুমি বাড়িতে আরাম করে বিছানায় একদম শুয়ে থাকো পাখার চালিয়ে।
হ্যাঁ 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 আরাম করে শুয়ে থাকি পাখার তলায়, আরাম করে যখন রান্না করি একবারে ঘেমে নিয়ে, তখন আর কি ওদিকে দেখতে পাই না, তাই না বলো?
হয় হয় এ বয়স ওরম হয়।
তো যাই হোক, আজকে আর রাতে রান্না বান্না করতে হচ্ছে না, আজকে আমাদের biriyani আসছে রাতে, রবিবারে স্পেশাল বলতেই পারো। তো এখন আমি এখন বসে বসে লিখে দিই আর কি আর করবো। তো চলো লিখি, এখন আটটা চল্লিশ বাজে, biriyani আনুক, তারপর খাওয়া দাওয়া হবে।
যাই।
এত তাড়াতাড়ি খেলে তো খিদে পেয়ে যাবে, সবে তো আটটা চল্লিশ বাজে। হ্যাঁ
খিদে পায় খুকি ইঙ শুয়ে কাঁদে কিউ কিউ। আমি শুয়ে শুয়ে বন্ধ করে পাখাটা চালা না।
হ্যাঁ চালাচ্ছি। পয়রে ফেলা আকার। যা তোর বাবা ডাকলো, তোমার জন্য biriyani নিয়ে এসেছে, চলে যাও খেতে। আমার তো কোনো দাম নেই, মূল্য নেই প্রাণীর বছরে।
আমাদের রাতে biriyani চলে এসেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমি তখন এই কথাটা বললাম কারণ হচ্ছে দেখবে সব বাবারাই না দেখবে মেয়েদের প্রতি একটু ভালোবাসা বেশি থাকে, তখন দেখবে বউয়ের থেকে মেয়েদের কথা বেশি শোনে, দেখবে সব বাড়িতেই দেখবে আছে এইরকম। তো চলো আমরা biriyani খেয়ে নিই, আমার বড়মশাইও কিন্তু খেয়েছে।
এখন বেজে গেছে দশটা পঁচিশ। তো চলো এখানে দেখো ব্যাঙ ডাকছে ঘ্যাঙর ঘ্যাং। তাহলে চলো আজকের মতন এখানেই বক বক শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এখানে কি ব্যাঙ ডাকছে ঘ্যাঙর ঘ্যাং, প্রচুর ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা ডাকছে, মানে আজকে জল হয়েছে। আজকে যে রাত্রিবেলা ভয়েস দেবো ব্যাঙের আওয়াজ মানে ডাকের আওয়াজ উঠে যাবে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, জয় নিতাই।